বিসমিল্লাহির রহমানির রহিম। জি সাথী ভাইয়েরা, আমাদের আলোচ্য বিষয় হলো মুস্তালাহুল হাদিস এবং কি উসুলুল হাদিস, নাকি মুস্তালাহুল হাদিস,
এবং উসুলুল হাদিস।
উসুলুল হাদিস। আমরা প্রথমে এই বিষয়টা নিয়েই আমরা আলোচনা করব। এর আগে ভূমিকা স্বরূপ উলুমুল হাদিসের সংক্ষিপ্ত একটা ইতিহাসের দিকে আমরা আলোচনা করছি, ঠিক আছে? এবং তাদবিনে উলুমুল হাদিস নিয়ে কি করছি আমরা একটা আলোচনা করছিলাম। খেয়াল করছিলাম যে এই আলোচনাটা আপনাদেরকে লিখিত আকারে পিডিএফ করে আপনাদেরকে দিয়ে দিব আপনাদের সহজের জন্য, বা আরেকটা দিন এ নিয়ে আরেকটু আলোচনা করলাম। তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের মূল আলোচনার দিকে বিস্তারিতভাবে আমাদের মূল আলোচনা আমরা শুরু করব। গতকাল আলোচনাটা পূর্ণাঙ্গ করতে পারি নাই, বলতেছিলাম যে উলুমুল মুস্তালাহুল হাদিস বা উলুমুল হাদিস সম্পর্কে যে আলোচনাগুলো করব সেই আলোচনার খোলাসা একটা কালাম আপনাদের সামনে হ্যাঁ পেশ করতে পেশ করতেছিলাম। যে আমরা আলোচনা করতেছিলাম হাদিস বা খবর এরা কবুল বা রদ হওয়া হিসাবে কত প্রকার বলেন? যে নূর মোহাম্মদ ভাই, কত প্রকার?
তিন প্রকার। তিন প্রকার।
তিন প্রকার, মাশাআল্লাহ। কি কি? মাকবুল, মারদুদ,
মারদুদ।
মা ইয়াহতামিলুল কবুল ওয়ার রদ, মা ইয়াহতামিলুল কবুল ওয়ার রদ।
অরদ। জি।
যে আমাদের মুহাদ্দিসিনে কেরাম যে ইলমু উলুমুল হাদিসের মুস্তালাহুল হাদিসের যে পঁয়ষট্টিটা প্রকার অনেকেই উল্লেখ করেন, তার মৌলিক হ্যাঁ মৌলিক বিষয়গুলো, মৌলিক প্রকারগুলো এই এর মধ্যেই সীমাবদ্ধ। হাদিস বা খবর কবুল এবং রদ হিসেবে কত প্রকার? তিন প্রকার। হয়তো হাদিস এরা গ্রহণযোগ্য হবে, হয়তো এরা মারদুদ জয়ীব হয়ে যাবে, হয়তো এটা কবুল বা জয়ীব উভয়টা হওয়ার কি আছে, সম্ভাবনা আছে।
কি ভাই, কথা কি বুঝছেন? হাদিস হাদিস কবুল হবে কখন? মা ইস্তাফা ফিহি শুরুতুল কবুল, যদি হাদিসের মধ্যে কি পাওয়া যায় ভাই, কবুলের শর্ত যদি কি
পাওয়া যায়।
পাওয়া যায়, তাহলে ওই হাদিস কি হবে? মাকবুল হয়ে যাবে। যেই হাদিসের মধ্যে কবুল হওয়ার শর্ত পাওয়া যাবে তার মাথা হাতে সাধারণত তিন ধরনের বা বলা চলে ছয় ধরনের হাদিস তার অন্তর্ভুক্ত। এক নাম্বার তাওয়াতুর, তাওয়াতুর লফজি, তাওয়াতুরে মানবী। দুই নাম্বারে সহিলি জাতিহি, সহিলি গায়রিহি, হাসানলি জাতিহি, হাসানলি গায়রিহি। এটাকে তিন প্রকারও বলতে পারেন, ইচ্ছা করলে ছয় প্রকারও বলতে পারেন। তাওয়াতুরে লফজি, তাওয়াতুরে মানবী, দুই প্রকার। সহিলি জাতিহি, সহিলি গায়রিহি, হাসানলি জাতিহি, হাসানলি কি গায়রিহি।
হাসান লি গায়রিহি।
তাহলে এই সমস্ত হাদিসগুলো হচ্ছে মাকবুলের অন্তর্ভুক্ত নাকি কিসের?
জি।
মাকবুলের অন্তর্ভুক্ত। দ্বিতীয় নাম্বার প্রকারের হাদিস বলি মারদুদ। কি ভাই, কি দুধ?
মারদুদ।
মারদুদ মনে করেন জয়ীফ। কি মনে করেন?
জয়ীফ।
হ্যাঁ, এগুলো হ্যাঁ সামনে এগুলোর তাফসিলি আলোচনা সামনে আসবে। জয়ীফ কাকে বলে, জয়ীফ কত প্রকার, কি কি, কোন প্রকারের হুকুম কি, এগুলো বিস্তারিত আলোচনা কি আসবে সামনে আমাদের কি আসবে, আলোচনা আসবে।
সামনে আসবে।
সাথী ভাইরা, কথা কি বুঝা আসতেছে?
জি হুজুর।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে দ্বিতীয় নাম্বার প্রকার মারদুদ বা জয়ীফ। হাদিস মারদুদ হয় সাধারণত কয় কারণে? প্রথমে দুই কারণে। কয় কারণে মারদুদ হয়? কথা বলেন আমার সাথে।
দুই কারণে।
দুই কারণে। মারদুদ বি স্বভাবিত সিক্তে মিনাস সনদ। কি বললাম? মারদুদ বি স্বভাবিত সিক্তি মিনাস সনদ,
বিসাবাব الثقة من السند.
যে সনদ থেকে রাবি সাখেদ হয়ে যাওয়ার কারণে হাদিস কি হয়?
পরে যায়,
মারদুদ হয়,
রদ হয়।
পরে যায়।
যে জয়ীফ হয়ে যায়। সনদ থেকে রাবি সাকেত হয়ে যাওয়ার কারণে যে মারদুদ হয়, এই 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 ধরনের মারদুদ মারদুদ আবার দুই প্রকার। কয় প্রকার? সনদ থেকে সাকেত হয়ে যাওয়া
দুই
দুই প্রকার।
সনদ থেকে সাকেত হয়ে যাওয়ার কারণে হাদিসে মারদুদ হয়, এটা আবার কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
একটা হলে এই সিকতুন যেটা সাকেত হওয়াটা দুই প্রকার, একটা হলে সিকতে জাহের আর হলে সিকতে খফি।
প্রকার।
কি বললাম?
সিফতে জাহের, সিফতে খফি।
হুম, সিকতে জাহের কি?
সিফতে খফি।
সিকতে খফি। সিকতে জাহেরের যেটা প্রকাশ্য সাকেত হয়ে গেছে রাবি, এটা জানা প্রকাশ্য জানা যাচ্ছে এই রাবির মধ্যে এই কোথায় থেকে কি সাকেত হচ্ছে নাকি এই সনদের মধ্যে। তাহলে সিকতে জহের, সিকতে জহেরের মধ্যে চার ধরনের হাদিস অন্তর্ভুক্ত।
জি।
কয় ধরনের?
চার চার ধরনের।
মুনকাতে, মুরসাল, মুআদাল, আল্লাহ।
মুরসাল, মুআল্লাল।
কি ভাই? মুনকাতে, মুরসাল, মুআদাল, মুআল্লাক।
মুরসাল, মুআল্লাল।
আর সিকতে খফি, ঠিক আছে, কথা বলেন না।
জি, সিফতে খফি।
সিকতে খফি দ্বিতীয় নাম্বার যে প্রকার, এই যে সিকতুনের সিকতে খফি, তার অন্তর্ভুক্ত হলে মুরসালে খফি এবং মুদাল্লিস। কি ভাই? মুরসালে খফি এবং মুদাল্লিস তার অন্তর্ভুক্ত, ঠিক আছে।
জি।
মারদুদের দ্বিতীয় প্রকার, মারদুদ হয়, মারদুদ হওয়ার দ্বিতীয় কারণ মারদুদ বিসববি তান ফির রাবি। কি ভাই? রাবির মধ্যে
দোষ থাকার কারণে।
হ্যাঁ দোষ ত্রুটির কারণে হাদিস কি হয়? মারদুদ হয়, যঈফ হয়।
মারদুদ হয়।
রাবির মধ্যে সাধারণত চার ধরনের ত্রুটি থাকে। কয় ধরনের?
চার ধরনের।
একটা ত্রুটি হচ্ছে মা ইখতাল্লা ফিহিল আদালা, মানে এমন ত্রুটি যেটা আদালতের মধ্যে কি করে, তার আদালতের মধ্যে খলল সৃষ্টি করে। কথা কি বুঝছেন?
জি।
তাই ন্যায় প্রমাণ হওয়ার মধ্যে কি করে?
জি হুজুর।
খলল সৃষ্টি করে। যদি আদালতের মধ্যে খলল সৃষ্টি করে এমন কি এমন ত্রুটি, তাহলে হাদিস হয়তো মৌজু হয়ে যাবে, কখনো হাদিস মাতরুক হবে, কখনো হাদিস কি হবে? মাজহুল হবে। কথা কন না, ঠিক আছে? এটা এক ধরনের ত্রুটি। আর ত্রুটি হলো জফতের মধ্যে যদি কি হয়, খলল সৃষ্টি হয়। কথা বলেন না, জফতের মধ্যে কি সৃষ্টি? খলল সৃষ্টি হয়।
খলাল সৃষ্টি।
তাহলে জফতের মধ্যে খলল সৃষ্টি হইলে তার অন্তর্ভুক্ত হবে হাদিসে মুনকার, হাদিসে মুস্তারাব, হাদিসে মুসাহাব, হাদিসে মুহাররফ, হাদিসে মাকলুব, হাদিসে মুদরাজ। কি বললাম? জফতের মধ্যে যদি কি হয়ে থাকে, জফতের মধ্যে যদি সমস্যা হয়, তাহলে তার অন্তর্ভুক্ত কোন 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 আনোয়াগুলো হবে হাদিসের?
হাদিসে মুনকার।
মুনকার, মুস্তারাব, মুসাহাফ, মুহাররাফ, মাকলুব, মুদরাজ। কথা কি বোঝা আসছে ভাই? হুম,
জি।
জি আলহামদুলিল্লাহ। রাবির মধ্যে তিন নাম্বার ত্রুটি কি ভাই?
জি।
রাবির মধ্যে কি
তিন নম্বর ত্রুটি।
তিন নম্বর
তিন নাম্বার ত্রুটি, যে তিন নাম্বার ত্রুটি হইল যে রাবি সিকাত রাবিদের খেলাফ করা। কি ভাই? মানে সিকাত রাবিরা যে যে ধরনের যে হাদিস বর্ণনা করছেন তার বিপরীত হাদিস কি করা,
বর্ণনা করা,
বর্ণনা করা। যদি বর্ণনা করে তাহলে হাদিস কি বল, মানে অনেক সিকাতরা এক ধরনের হাদিস বর্ণনা করছে আর আরেকজন কি করছে, আরেক ধরনের হাদিস করছে, তাদের খেলাফ হাদিস বর্ণনা করেছে, তাহলে ওই হাদিসটা কি হয়ে যাবে গা?
মারদুদ হবে। আরেক ধরনের
সাজের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কথা কিসের অন্তর্ভুক্ত হবে? এটা
সাজের অন্তর্ভুক্ত হবে।
সাদে অন্তর্ভুক্ত হবে।
সাজের অন্তর্ভুক্ত হবে। আচ্ছা, আরেক ধরনের কি, আরেক ধরনের ত্রুটি হলো মা ইখতালাফি আদমুল ইল্লাহ। কি
কি যুগ রে ভাই।
এর মধ্যে খলল সৃষ্টি হবে কিসের জন্য? ইল্লত না থাকার কারণে। এরা ইল্লত বর্ণনা করতে পারছে না লিওয়াহামির রাবি, রাবির মধ্যে কি আছে? রাবির ওহামের কারণে। যদি রাবির ওহামের কারণে যদি ইল্লত বর্ণনা না করে তাহলে ওয়াহুয়াল মুআল্লাল, এই হাদিস কি হবে? হাদিসে ওই যে এই শুধু এই প্রকারটা নিয়ে হাদিসে মুআল্লাল, ওই যে আমরা ইলালুল হাদিস, হাদিস কি হবে?
মুআল্লাল হবে।
শরহ ইলালুত তিরমিজি দিছি না আমরা সাত নম্বরে আমাদের বিষয় নিয়ে আলোচনা হবে ইলালুল হাদিস নিয়ে।
জি জি।
কি নিয়ে? ইলালুল হাদিস নিয়ে কি হবে আমাদের সপ্তম নাম্বার বিষয়। এই শুধু এই একটা বিষয় নিয়ে ইলালুল হাদিস কাকে বলে, এই একটা বিষয় নিয়ে কি হবে আমাদের আলোচনা চলবে। তৃতীয় নাম্বার প্রকার, কত নাম্বার প্রকার বলেন?
তৃতীয় নম্বর প্রকার।
তৃতীয় নাম্বার প্রকার হাদিস কবুল এবং রদ হওয়ার হিসাবে খবর বা হাদিস। তৃতীয় প্রকার কি? মা ইয়াহতামিলুল কবুল আর রদ। কি ভাই? মা ইয়াহতামিলুল
কবুল আর রদ
কবুল আর রদ, যে হাদিস কবুল হওয়া বা রদ হওয়া উভয়টার কি আছে?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
কথা কি বুঝতেছেন? ওইটার কি আছে?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ। তে অনেক সাথী ভাই হয়তো ক্লাসের টাইম মনে হয় এটা জানে না, নাকি দশটা থেকে যে ক্লাস শুরু হবে বা দশটার পর পর জানে এই ক্লাস যে শুরু হবে? কথা বলেন না। টাইমটা আপনারা ভালো করে গ্রুপের মধ্যে জানান। হ্যাঁ
জি। আগামীকালকে হুজুর সবকের সময়, ইফতার সবকের সময় একটু বইলা দিয়েন, সবাই তখন থাকে তো।
হ্যাঁ
ইফতার সবকের সময় একটু বইলা দিয়েন,
হ্যাঁ হ্যাঁ
তাহলে মানে অনেক থাকে তো সবাই।
আচ্ছা,
কি যেন একটা শব্দ আসে।
আপনারা আপনাদের মোহাম্মদ তাইয়েব ভাইকে আজকে আজকে কি লিঙ্কে ঢুকতে পারছেন? তাইয়েব ভাই, তাইয়েব ইবনে সাইদ আছেন ক্লাসে? নাই। তাইয়েব ইবনে সাইদ ভাই কি ক্লাসে আছেন?
জি না, দেখতেছিলাম।
নাই।
আজকে নতুন ঢুকছে,
হ্যাঁ
আজকে নতুন জয়েন হয়েছে, এখন এখানে দেখতেছি না।
হ্যাঁ, আসে নাই, এখনো ক্লাসে জয়েন হতে পারে না, সময় জানে কিনা জানি না। তারপরে এই মোহাম্মদ উমায়ের ভাই আছেন? হ্যাঁ, উমায়ের ভাই, হ্যাঁ, কক্সবাজারের কে
নাই হুজুর।
নাই? ঘটনা দেখছেন, মানে হাজিরা নিতেছি যে কারা কারা ঢুকতে পারতেছে না, ঢুকছে কিনা।
জি
হ্যাঁ
জি হুজুর, লাইভ দেখাইতে হইব হুজুর।
জি,
কিতাব যেরকম দেখা, কিতাবে যেরকম পড়া দেখায় দেন, এরকম একটা লাইভ দেখাইতে হইব। জুমের জুমের একটা লাইভ দেখাইতে হইব, তাইলে কাজে লাগবে হুজুর।
হ্যাঁ,
কেমনে বন্ধ করতে হয়, কেমনে কি করতে হয় একটু দেখাই দিলে সবচেয়ে বেটার হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাআল্লাহ।
মা- মাঝ- মাঝে মধ্যে হাজি ডাকলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ, না আসলে কি অনেকে ঢুক- ঢুকতে পারে না বা সময়টা উলুমুল হাদিসের সময়টা ঠিকভাবে জানে কিনা, তাহলে কাল থেকে ভালো করে আবার নতুন করে একটা এলান দেন গ্রুপের মধ্যে যে এই টাইমে এক বেলাই ক্লাস হয় উলুমুল হাদিসের, ঠিক আছে?
হাজিরা দিয়ে কি করে? জি হুজুর। জি জি
এক বেলাই ক্লাস হয়। আপনাদেরকে বলছিলাম যে অন্য কোনো টাইম আছে কিনা আপনাদের সময় দেওয়ার মতন, সেটা আমাকে জানাইবেন, ওই সময় আমি ক্লাস করব। আমিও চেষ্টা করবো ওই সময় ক্লাস করার জন্য।
জি ইনশাল্লাহ।
জি
মাগরিবের পর থেকে হলে মানে একটু ভালো হতো আর কি।
হ্যাঁ ঠিক আছে, মুরব্বী আপনারা আলোচনা করেন, আলোচনা করার পরে যে সিদ্ধান্ত হবে সেটাই ইনশাল্লাহ কার্যকর হবে।
আমি নুরুল ইসলাম জামালপুরে বলছিলাম, মানে
আর আজকে আমাদের দর্শি দর্শি সকল কিতাবের পিডিএফ দিয়েছি, আপনারা পাইছেন?
মাগরিব।
জি জি,
জি হুজুর।
হ্যাঁ
পিডিএফ ডাউনলোড করে নিচ্ছি।
আচ্ছা, এই কিতাবগুলো আপনারা অবশ্যই ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে?
জি।
অবশ্যই ডাউনলোড করে রাখবেন, আপনাদের জিমেলের মধ্যে রেখে দিবেন। যাই হোক, খোলাসা কালাম বলতেছিলাম আমাদের মুস্তালাহুল হাদিসের যে হাদিস খবর এবং হাদিস কবুল এবং রদ হিসাবে তিন প্রকার, মাকবুল, মারদুদ। মাকবুল মারদুদ নিয়ে মোটামুটি আমরা একটা কি করছি, আলোচনা আলোচনা করে ফেলেছি। হ্যাঁ, এবার হচ্ছে তৃতীয় নাম্বার প্রকার মা ইয়াহতামিলুর রদ ওয়াল মা ইয়াহতামিলুল কবুল আর রদ, যেটা কবুল হওয়ারও সম্ভাবনা আছে, আবার রদ হওয়ারও কি আছে, সম্ভাবনা
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
আছে। এই এর মাথা হাতে কোন কোন হাদিসগুলো আছে, ঠিক আছে? এর মাথা হাতে আছে হাদিসে কুদসি, কি ভাই? হাদিসে কুদসি,
জি।
কুদসি।
কুদসি।
মারফু, মওকুফ, মাকতু, কি ভাই? একটা গেছে মুনকাতে, মুনকাত আর মাকতুর মাঝে ব্যবধান আছে, বুঝছেন?
জি।
আচ্ছা, মাকতু, মুত্তাসিল, মুসনাদ, মুআনান, মুআনান, মুসালসাল, আল আলী, আন নাজিল, আল আল মাজিদ ফি মুত্তাসিলিল আসানিদ, আল আজিজ, আল গরিব, আল ফরদ, আল মশহুর, জিয়াদাতুস সিকা। কি ভাই?
জি।
জিয়াদাতুস সিকা।
আবার একটু বললে
সিকা।
সিকা রাবি কি করা, অতিরিক্ত বর্ণনা করা, ঠিক আছে?
হুজুর, আবার একটু
তো কত ধরনের হাদিস?
আরেকবার বললে।
হাদিসে কুদসি, মারফু, মওকুফ, মাকতু, মুত্তাসিল, মুসনাদ, মুআনান, মুনান, মুসালসাল, আল আলী, আন নাজিল, আল মাজিদ ফি মুত্তাসিলিল আসানিদ, আল আজিজ, আল গরিব, আল ফর্দ, আল মশহুর, জিয়াদাতুস সিকা। কত ধরনের হাদিসের কথা বললাম বলেন না? কত ধরনের হাদিস?
গণি নাই তো।
হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
মা ইয়াহতামিলুল কবুল ও রদ এর অধীনে কতগুলো হাদিস আছে বলেন? কত ধরনের হাদিস আছে? সতেরো সতেরো ধরনের হাদিস, ঠিক আছে?
ষোলোটা, সতেরো ধরনের। জি জি,
কত ধরনের?
সতেরো ধরনের
সত্য ধরনের
সতেরো ধরনের কি আছে হাদিস আছে।
হাদিস আছে।
হাদিস আছে।
কি কি নাম বলেন তো, কি কি বলছি বলেন তো, আপনারা লিখতে পারছেন কিনা বলেন তো একজনে, বলেন না।
হাদিসে কুদসি, মারফু, মুআনান, আন-নাজিল, আল আলি, আজিজ, গরিব, মাশহুর, মাকতু।
হ্যাঁ,
তো একটা লিখছি, পুরোপুরি লিখে নেই।
কয়েকটা লেখছেন নাকি?
যে আবার বললে লিখতে
কে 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 কি পূর্ণাঙ্গ বলতে পারবেন? কে লিখতে পারছেন পূর্ণাঙ্গ? বলেন, বলেন না। এক নম্বরে হাদিসুল কুদসি, দুই নম্বরে আল মারফু, তিন নম্বরে আল মওকুফ, চার নম্বরে আল মাকতু, পাঁচ নম্বরে আল মুত্তাসিল, ছয় নম্বরে আল মুসনাদ, সাত নম্বরে আল মুআনআন, ঠিক আছে, আট নম্বরে আল মুনান, নয় নম্বরে আল মুসালসাল, দশ নম্বরে আল আলী, এগারো নম্বরে আন নাজিল, বারো নম্বরে আল মাজিদ ফি মুত্তাসিলিল আসানিদ, তেরো নম্বরে আল আজিজ, চোদ্দ নম্বরে আল গরিব, পনেরো নম্বরে আল ফর্দ, ষোলো না কে ষোলো নম্বরে আল মশহুর, সতেরো নম্বরে জিয়াদাতুস সিকা। কি বললাম ভাই? বলেন বলেন, কি বললাম? জিয়াদাতুস সিকা নাকি?
সিকা। জি।
আচ্ছা, তাইলে তাহলে মোট কত প্রকার চলে আসলো এর মধ্যে মৌলিক হাদিসগুলো বলেন?
জি।
এখানে গেল সতেরোটা, মাকবুলে গেছে ছয়, কত গেছে হাদিসে? মাকবুলে গেছে কি মা ইয়াহতামিল রদ আল কবুল, এর মাথা হাতে কত কত ধরনের হাদিস আছে?
তেইশ
সতেরো ধরনের, যেগুলো কবুল বা রদ উভয়টা হওয়ার কি আছে?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। আর যেগুলো কবুল এই ধরনের কতগুলো হাদিস গেছে? ছয় ধরনের।
ছয় ধরনের।
তাওয়াতুরের লফজি, তাওয়াতুরে মানবী, আর সহিহ লি জাতিহি আর সহিহ লি গায়রিহি, হাসান লি জাতিহি আল হাসান লি গায়রিহি। সতেরো আর ছয় কত হইল? তেইশ।
তেইশ।
আচ্ছা, আল মারদুদ হয় যে বলছিলাম দুই কারণে, আল মারদুদ বিসবাবি সিকতি বিসবাবি সিকতি মিনাস সনদ, আল মারদুদ বিসবাবি তাআনি ফি রাবি নাকি?
জি।
আর সিকতি মিনাস সনদ এর আবার দুই প্রকার, সিকতে জাহের কি সিকতে খফি।
শিখতে খফি।
তাহলে সিকতে জহেরের মধ্যে চার প্রকার হাদিস, কয় প্রকার?
খফি
চার প্রকার।
চার প্রকার।
চার প্রকার, আল মুনকাতে, আল মুরসাল, আল মুআদাল, আল মুআল্লাক। তাহলে তেইশ আর চার কত হইল?
তেইশ আর চার সাতাইশ।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ হুজুর, সাতাশ।
সিকতে খফির মধ্যে দুই ধরনের হাদিস, মুরসালে খফি আল মুদাল্লাস। তা কত হইলো? সাতাশ আর দুই
উনত্রিশ।
উনত্রিশ।
উনত্রিশ। জি।
আচ্ছা, আল মারদুদ বি সবাবি তন ফির রাবি, এরা চার কারণে হয়। প্রথম কারণ আদালতের মধ্যে কি হওয়া, খলল সৃষ্টি হওয়া। এর মধ্যে তিন ধরনের হাদিস, কয় ধরনের?
তিন ধরনের।
আগে গেছে কত?
তিন ধরনের।
আগে গেছে কত প্রকার?
উনত্রিশ হুজুর।
উনত্রিশ।
উনত্রিশ।
তাহলে মা ইখতাল্লা ফিহিল আদালা, যার যার আদালতের মধ্যে খলল সৃষ্টি হয়, এর মাথা হাতে হাদিস তিন ধরনের, মৌজু, মাতরুক, মাজহুল। কি বললাম?
মৌজু, মাতরুক,
মওজু, মাতরুক, মাজহুল।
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 তাহলে উনত্রিশ আর তিন কত হয়েছে? বত্রিশ।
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 আর জব্তের মধ্যে যদি খলল সৃষ্টি হয়, এর মাথা হাতে ছয় ধরনের হাদিস আছে। কয় ধরনের?
ছয় ধরনের।
ছয় ধরনের।
কি কি? আল মুনকার, আল মুস্তারাব, আল মুসাহাফ, আল মুহাররফ, আল মাকলুব, আল মুদরাজ। তাহলে বত্রিশ আর ছয় কত হয়েছে?
আটত্রিশ।
আটত্রিশ।
আটত্রিশ। আর যদি সিকাত রাবির খেলাপ করে ওটা হলো সাজ, তাহলে উনচল্লিশ নাকি? আর যদি রাবির ওহামের কারণে ইল্লত বর্ণন ইল্লত না ইল্লত না করার কারণে যে খলল সৃষ্টি হয় সেটা হচ্ছে কত?
জি।
সেই হাদিসের মাথা হাত, সেটার মাথা হাতে এক ধরনের হাদিস আছে, সেটা হলো মুআল্লাল। কি? তাহলে মোট কত হইলো হাদিস?
মুআল্লাল। চল্লিশ।
চল্লিশ। এই মোটামুটি বিশেষভাবে এখানে এই চল্লিশ হাদিসের এই মৌলিক চল্লিশটা আনোয়ার নিয়ে আমরা কি করব? আলোচনা করব।
আলোচনা করব।
আরো যে কি হাদিসের কিছু আনো আনোয়া আছে সেগুলো ওই বিভিন্ন বিষয়ের মধ্যে আমরা আলোচনা করব। এলমুল রিজালের মধ্যে আলোচনা করব, এলমুল জরহ ও তাদিলের মধ্যে কি করব? কথা বলেন,
আলোচনা।
আলোচনা করবেন।
আলোচনা করব। তাহলে ওই সমস্ত আলোচনার মাধ্যমেই হাদিস আমরা জানতে পারবো। হাদিস এগুলো কবুল এবং রদ হিসাবে হাদিস তিন প্রকার, মাকবুল, মারদুদ, মা ইয়াহতামিলুল কবুল ও রদ। মা ইয়াহতামিলুল কবুল ও রদ। সাথী ভাইরা, কথা কি বোঝা আসছে? হ্যাঁ,
জি হুজুর।
জি, আলহামদুলিল্লাহ।
এই বিষয়গুলো আপনারা কি রাখবেন? জেহেনের মধ্যে রাখবেন।
স্মরণ রাখবো।
এই বিষয়গুলো নিয়েই আমরা হ্যাঁ ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। প্রথমে আমরা এই তারিফুল হাদিস, ঠিক আছে, হাদিস কাকে বলে, ঠিক আছে, এই নিয়ে আমাদের আলোচনা কি হয়ে যাবে, বিস্তারিত শুরু হয়ে যাবে।
শুরু
তারপর হাদিসের প্রকার যেগুলো আসবে, হ্যাঁ, এগুলো কাকে বললে কি, তার হুকুম কি, সব বিস্তারিত মোটামুটি একটা হাদিসের মৌলিক প্রকার এবং মৌলিক হুকুম আমাদের সামনে চলে আসছে। কোন কোন হাদিসগুলো মাকবুল, কোন কোন হাদিসগুলো মারদুদ, এবং কোন কোন হাদিসগুলো কবুল এবং রদ, মাকবুল এবং রদ উভয়টা হওয়ার কি আছে, সম্ভাবনা
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। ঠিক আছে,
জি
জি আলহামদুলিল্লাহ।
জি।
তাহলে এই এগুলো এই আলোচনাগুলো একটু জেহেনে বসান, তাহলে আমাদের আলোচনা শুরু করতে কি হবে, সহজ হবে। আর এই ঘন্টায় আপনারা এই কলম খাতা নিয়ে বসবেন, ঠিক আছে? প্রয়োজন আমি লেখাই দিব, কি দিব
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি হুজুর, লেখাই দিলে ভালো হতো, পার্ট টু পার্ট।
ইনশাআল্লাহ। ঠিক আছে,
জি হুজুর, মানে প্রতিটা পার্ট টু পার্ট লেখাই দিলে সুন্দর হবে।
এটা কি ব্ল্যাকবোর্ডে লিখে দিব?
জি
আপনারা লিখবেন, আমি লিখে দিব না আপনারা লিখবেন?
ব্ল্যাকবোর্ডে লিখে দিলে হুজুর ভালো হতো, সুবিধা হতো।
<laughs> আচ্ছা,
আমরাই লেখবো হুজুর ইনশাআল্লাহ।
হ্যাঁ
আমরাই লেখবো ইনশাআল্লাহ।
ব্ল্যাকবোর্ডে লিখে দিলে।
ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত থাকলাম, আমার একটু ব্যস্ততা আছে।
জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি হুজুর। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।